এটা হচ্ছে গাছের মেহেদি, আমি ব্লেন্ড করছি। আর হচ্ছে যেগুলো একটু মানে পাতলা হয়ে গেছে সেগুলো হচ্ছে আমি চুলে দিব, এজন্য হচ্ছে ওই জারে মিক্সারেই নিয়ে নিলাম, ওখানে একটা ডিম দিয়ে দিলাম এবং সামান্য একটু মধু দিলাম। একটু প্যাক বানাবো, চুলের প্যাক বানাবো। আমি এগুলা বানাই না, যেহেতু মেহেদি আছে এগুলো করার সময়ও আসলে হয় না। তো হচ্ছে কলাটা সুন্দর করে খোসা ধুয়ে নেওয়ার পরেই কিন্তু ব্লেন্ড করতে হবে, কেমিক্যাল থাকতে পারে, সেই জন্য সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেন হচ্ছে এটা এমন ঠিক আসবে, সামান্য একটু কাঁচা দুধও দিয়ে দিলাম, সামান্য একটু লেবু, যেহেতু আমি টক দই দিচ্ছি না, দুধ অ্যান্ড এই যে লেবুর যে রসটা, এটা মিলেই হচ্ছে এই টক দইয়ের মতো কাজ না করলেও পাশাপাশি যাবে আর কি। টক দইটা ছিল না, সো সামান্য একটা হাতে লাগছে তো কত লাল হয়েছে মাশাআল্লাহ। সো আমি এই যে আমার মিক্সার আবার ধুয়ে রেখে দিলাম।